রবি ঠাকুর একে অপরের হাতে রাখি বেঁধে সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধনকে আরো জোরালো করার বার্তা দিয়েছিলেন। আজ সেই রাখি বন্ধন, রাখি বন্ধন উৎসব কিনা সে নিয়ে প্রশ্ন রয়েছে হাজার আজ এই আন্দোলনকারীদের মঞ্চে। তার কারণ রাখি বন্ধন আর উৎসব নেই চিকিৎসকদের কাছে। তার কারণ এই আন্দোলন মঞ্চে শুধুই একরাশ বিষণ্ণতা এবং কালো অন্ধকারে ঢাকা। সমাজের প্রত্যেকটি জায়গায় সুরক্ষা বজায় থাকুক সমাজের সকল স্তরের মানুষের, এমনটা দাবি জানিয়েই আজ সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের রাখি বন্ধন পালন করলেন আন্দোলনকারীরা। একে অপরকে রাখি পরানোর পাশাপাশি পুলিশ যারা প্রশাসনের এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং Kolkata পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিক যারা দিন রাত এখানে রয়েছেন, তাদেরকে আন্দোলনকারীদের তরফ থেকে রাখি বন্ধনের রাখি এবং অভয়ারা বিচার চায় এমনই কালো রাখি, পাশাপাশি we want justice ribbon, সেই রিবন বেঁধে তারা সুরক্ষার দাবি যেমন আরো একবার জানালেন তাদের কাছে, পাশাপাশি ভয়মুক্ত সমাজ গঠনের বা প্রতিষ্ঠার ডাক দিলেন তারা। অন্যদিকে আরো একটি নজিরবিহীন ছবি দেখা গেল আজ এই আন্দোলনকারীদের মঞ্চে। Kolkata পুলিশের তরফ থেকে আন্দোলনকারীদের রাখি বন্ধনের মাধ্যমে তাদের যে সুরক্ষা দিতে তারা প্রস্তুত, এই বিশ্বাসকে আরো একবার জাগরণের চেষ্টা করলেন Kolkata পুলিশ আধিকারিকেরা। আন্দোলনকারীরা বলছেন, রাখি বন্ধন পালন করার জন্য Kolkata পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা যদি গত 9ই আগস্ট এবং 14ই আগস্ট মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের সময় থাকতো, তাহলে বোধহয় RGkar মেডিকেল কলেজের সামনে বা RGkar মেডিকেল কলেজের মতো নৃশংস ঘটনা গোটা বঙ্গবাসী, গোটা দেশবাসীকে দেখতে হতো না। তারা চাইছেন সুরক্ষিত সমাজ, তারা চাইছেন এই নৃশংস ঘটনার যে বিচার, সেই বিচার, সেই বিচারের দাবিকে তারা আরো বেশি করে ঝাঁঝালো করবেন, সেই আন্দোলনের ঢেউকে তারা আরো বেশি করে ছড়িয়ে দেবেন। আজকে একে অপরকে রাখি বাঁধার মাধ্যমে সেই বার্তা, সেই সম্প্রীতি, সেই প্রতিজ্ঞা তারা আরো বেশি করে জোরালো করলেন একে অপরের মধ্যে। ক্যামেরা শ্রীকান্তর সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.